কি কি টেস্ট হয়েছে বলো?
মাংস যেতে
আর কি টেস্ট হয়েছে?
আর
তোর পোতার আজি onnoprashon. নমস্কার, ধন্যবাদ সবাকে। তো সবাকে গুড মর্নিং, ভালো বেহান। আজ হচ্ছে বারো তারিখ, বারো ছয় দু হাজার চব্বিশ। আজকের দিনটা খুবই স্পেশাল মোর জন্য প্লাস মোর ভাগনার জন্য। আজ মোর ভাগনার মুখে ভাত অর্থাৎ onnoprashon rice ceremony হবার যাচ্ছে। তো মোটামুটি সব কিছু রেডি আছে। সো আজকের দিন তো যেহেতু স্পেশাল ডে, তো তোমরা সঙ্গে শেয়ার নি করলে মানে মানে খারাপ দেখাবে, একজরা একজরা নিয়ে ভেলাখানে খারাপ দেখাবে। তো জুড়ে থাকো আজকের ব্লগ ঘরের সঙ্গে, সারাদিনে কি কি করছি না করছি সবলাই তোমার সঙ্গে তোমার সঙ্গে শেয়ার করবার চেষ্টা করি। তো জুড়ে থাকো ব্লগ ঘরের সঙ্গে। আর চলো আজকের ব্লগ ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথমে জানাই দু, মোর দিদির বাড়ি হচ্ছে টুনি ভিটা, মানে এই যে করণদিঘির পাশাতে আর কি। তো টুনি ভিটা, আর টুনি ভিটার যে টলাটো, টুনি ভিটার টলাটো ওই ছাদ থেকে যদি দেখা যান, মানে পাখির চোখে টুনি ভিটার টলাটো কেমন দেখা যায়, এই যে দেখো বড্ড টলাটো কিন্তু আসলে কিন্তু হারাই যাবেন। এই যে ভিতর অনেকটা কিন্তু গলি গলিছে আসলে। হেতি স্টেজ ডেকোরেশনের কাজ চলেছে, মাতে গেছে পিসাইডও স্টেজ ডেকোরেশন করেছে। কতক্ষণ ফাইনাল দিব পিসাই?
তো আর এক ঘন্টা গেট ফাইনাল
তাড়াতাড়ি ফাইনাল দাও। স্টেজ ডেকোরেশন চলেছে হেতি। তো মুই আলা সাজিয়ে পালে রেডি, মাত্র দুই মিনিটের মধ্যে আমরা মণ্ডপত বসমো, দেখা পাবো। জুড়ে ব্লক করেন। দেখ মামা, দেখ দেখ দেখ, হাই বলে দে, হাই বলে দে, বল দো হাই।
দিল্লিনগর গোবিন্দপুর আর করণদিঘি,
দেখো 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 দেখো
দুলুপুর বিহার।
আউয়া
হাত দিতে গেছে হয়।
কৃপা যশমরে পুণ্ডরীকাক্ষ শিবাহিজা ভ্যন্ত্র সূচি পুণ্ডরীকাক্ষ পুনঃ পুণ্ডরীকাক্ষ পুনাতুঃ পুণ্ডরীকাক্ষ পুনাতুঃ মমঃ।
ততো কৃপা জসমরে পুণ্ডরীকাক্ষ শিবাহিজা ভ্রান্ত্র সূচি পুণ্ডরীকাক্ষ পুনাতুহু পুণ্ডরীকাক্ষ পুনাতুহু পুণ্ডরীকাক্ষ পুনাতুহু
মাথা পর জল ছিটো ধরো। ওম পৃথিবীতি মন্ত্রস্য মেরুপৃষ্ঠম ঋষি শূদ্রম ছন্দম পূর্বদেবতা त्रिखण्डचन्द्रं पवित्रं पवित्रं पापनाशनं नापदाहरते लक्ष्मीः वसतु सर्वदा।
ওম পৃথিবীতি মন্ত্রস্য নিরুপৃষ্টং ঋষি শূদ্রম
त्रिखण्डचन्द्रं पवित्रं पवित्रं पापनाशनं नापदाहरते लक्ष्मी कपालवाटे लक्ष्मी स्थानं सरस्वतं शान्ति भव। এটা গরমাটি ঢেলে কেমন গরমাটি ঢেলে হাত চলে যায় জুমরে হাত ছোট আছে, ছোট আছে না হাতটা জুমরে আমি তো
বড্ড ছুয়ার মতন করছে,
হ্যাঁ রুক যা রুক যা রুক যা ছোড়ো দেখো
ভিডিও।
বাবা খাতা নিতে কলম নিতে পয়সা।
চমকি গেল সবাই। হুতি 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 হুতি
মাম নাই
নিজে নিজে
বাবা দেউতি
খাতার দোকান দিবি আয়। এই যে কলম খাইলে কলমটা
জল জল রাখো, হাত ধোয়া ওখানে
খেলেছে ভাই আলা
গিলাস ছানি জল।
ওখানে জলটা ফেলাবো তো হাত ধোবো না, এদিকে ফেলাবো।
জুতা লাগবে চকলা।
বাবা বাবা বাবা
দেখতে পাবো ওম মধুতারিতায়তে মধুখরন্তে চন্দ্রগা মাধুগা ভবন্তি ওম মধু মধুহতারিতায়তে মধুখরন্তে চন্দ্রগা মাধুগা ভবন্তি ওম কলম ফটো
জামা আইলে আনছে
ওম হাতর জগত দেবাসি ত্বম দেবাসি জগতাম সোহম ঝিরতম
জল খাবার ওস্তাদ
ধরো পয়সাটা ধরো তো তবে ফেরলো পাঁচবার মুখ আর চিনে না মোর যজমান আছে না, চিনেছে
ঠাকুরটার মুখে দেখছে খালি
যজমান তো দিকে আলাদা যজমান
মোক চিনে গেছে।
ওর মুখে দেখা ওই তোর ঠাকুর ছিল ওই
ওম মধুতারিতাতে মধুখরন্তে চন্দ্রগা মাধুগা ভবন্তি ওম মধু মধু দাও। अब दही मिष्टी खाओ।
জামা নিচে না রে, খালি জামা উঠালে খালি
ए पैसा तो फिर धरो मिष्टी না খানা। হ্যাঁ
দেখেছে ঠাকুরটা।
देखिए চিনে না।
হুম
যদি দেখেছিল খালি মোর মাসি
मधुहतारिताते मधुखन्ति सन्दुर्गा मातृका भवन्ति मम मधु।
যা
टोपी ठीक से पहनाओ। हाँ हाँ हाँ, उधर निकला तो अटके जाবে, छोड़ो खिलाओ ना ताई।
টুপি রনি ঠিক
हाँ धरो रखा पैसा उठ के रखो, हाथ धो और मुख मुछाओ, जल खिलाओ।
খালি ষাট ডলিবা দাও
जगने तदेवासी ओम ददासी जगताम शुभम दधि रूपम बाम पुष्पम दधि स्नानम दीयताम।
অল্প করে জিবারও লিখলেছে।
এদিকে দাদি নানি উঠাও কোথা বাকি চুমাও এতি
লড়ো লড়ো লড়ো,
ভগনাটা চুমাও পহলে।
খাতা কলম
গাড়িখানে নিয়ে আসো তো, নিয়ে আসো নিয়ে আসো, যা তো
দেখ ওখান ওখান জিনিসের জায়গায় নিচে
নিয়ে হয় ওইখানে লাগাইছে।
হ্যাঁ
এই কালকে কটা দিন চলাইছে, কটা দিন চলাইছে রাত করে ধরাই দিছি ধরাই দিছি। নিবে ওখানে গাড়ি।
হাতে হাতে দাও না ভগনাটা। হ্যাঁ দাও না করে দেখো গরম তো লাগবে কেন? এটা তো ছোট ঠিক আছে কানে দিনি কোনো ছোয়া কানতালি লাগাই দিবে তোমার। হ্যাঁ খালি জল ছিল। আরে আর কি ছিল
আর হবে কেন? আর হবে কেন?
দেখো চাল দুই ছিল।
খাট নাকি
আছে ওগুলো খাচ্ছে। জল ছিল।
এই কোন ঘটমটো করে দিবে।
আমার পূজা টুজা কমপ্লিট। তারপরে যেহেতু মাংস কাটাকাটি চলেছে, চলো মাংস কাটবা দেখি।
ওই যে বেকার হবে জেলা চেগলে বহুত লাভ হবে, বলে বাদ দে, ঠ্যাং গেলা ভুটিলা।
My name is Neha Roy.
I live
I live in Chonora.
Chonogura. Okay,
ঘোড়া আছে, ঘোড়া আছে ওখানে,
কি আছে কি আছে?
ঘোড়া, হুম, গাড়া।
খাদ আছে, খাদ।
কোন ক্লাসে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টু এ।
টু এ পড়ো।
হ্যাঁ,
কোন সাবজেক্টটা তোমার বেশি ভালো লাগে?
English, English,
English.
English.
अंगूर को इंग्लिश में क्या कहते हैं?
Grapes, grapes.
हम्म, Grapes नहीं कहते हैं, कहते अंगूर।
আঙ্গুর।
<laughs> তো এনজয় করে চেয়ালা, এটা ভাগ্নি হবে, হুম, মানিকদার ভাগ্নি মানে মোর ভাগ্নি। তো বসিয়েছি।
হুম, মামার নাম কব।
হুম, কত কিউট ভাগ্নি না।
হুম,
তো চলো জুড়ে থাকো ভিডিও সঙ্গে।
দেখা হবে।
আমরা এখানে বসেছি।
আর
তারপর তারপর বলো,
কি বলি মুই?
কিছু কবো না, গপ কো লোকলাক গপ কো, গপ শোনা,
কি কম কি বকো কি বলছিলাম তো কি শুনলাম তো বলবো না মোক।
গপ শোনা লোকলাক। কেমন ছিস?
ভালো ছু
কেমন ভালো ছিস?
এটা খান।
লোকলাক কো কেমন ছে আমরা?
তোমার কেমন ছন?
লাইক সাবস্ক্রাইব করে দিবা গো।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে দিবা কো।
লাল
লাভ
লাইক
লাইক সাবস্ক্রাইব করে দিবন, ঠিক আছে?
আর শেয়ার করবো গো।
শেয়ার করবা করবেন, ঠিক আছে?
কাক শেয়ার করবে?
লোক লাখ শেয়ার করবেন, বন্ধু
লোকলা নে বন্ধু বান্ধবী
এক গেরা এক গেরা এক গেরা शेयर ना, ज्यादा से ज्यादा
বান্ধবী ज्यादा से ज्यादा
ज्यादा से ज्यादा क्या करे, शेयर करना चाहिए ताकि
शेयर करना चाहिए हमारे वीडियो को
वीडियो को क्या
বুস্ট মিলে।
बूस्ट लाइक।
ज्यादा से ज्यादा। রান্না বান্না দেখা পাচ্ছেন, রান্না বান্নার সামগ্রী।
মোর পিসির বেটি, মোর পিসি, মাসি, কাকি হবে। এলা গোটলা কিন্তু আমার টলার ওদি জেপি লেখা আছে, এটা দিদি হবে। এ হাই কোকে, হাই কোকে, হাই কোকে। এই হচ্ছে মেন গেট। ভালো তো ভিতর যায় হেতিয়া না। এই হচ্ছে খাবার আইটেম। হ্যাঁ আয় না, আয় না, বসে যেত, বসে যায়, বসো বসো, ফটাং করে বসো। চলে চালা কি কম অন্নপ্রাশনের এটা হাজির ছে মোর দিদি ছে, তারপরে কাকি ছে, তারপরে বৌদি ছে, এটা আছে জেপি, তারপরে আছে ভাস্তির। আচ্ছা, এটা হচ্ছে মোর দিদি, বড় দিদিরও ইয়ারে বেটার, ইয়ার বেটার নাম হচ্ছে আয়ুষ সিংহ। হ্যাঁ, ইয়ারে আজ onnoprashon। কিছু কো কো যে সবাই আশীর্বাদ করন,
সবাই আশীর্বাদ করো।
জোরে কো, জোরে কো, কো যে বাবুডক সবাই আশীর্বাদ করন, কো বাবুডক সবাই আশীর্বাদ করন।
আগে শিখা দে।
আগে শিখাই কি কো যে বাবুডক সবাই আশীর্বাদ করন।
মোর বেটা, মোর বেটার নাম আয়ুষ, মোর বেটা ছোট, ওর আজ অন্নপ্রাশন।
এলাও দিয়ে দিম, এলাও দিয়ে দিম।
সবাই আশীর্বাদ করুন যাতে
আচ্ছা, বাবুডক সবাই আশীর্বাদ করবে। তুই কো তোর পোতার আজি onnoprashon, তোর পোতার আজি onnoprashon, কি কব কো?
কি কম মোর পোতার onnoprashon, মোর পোতার সবাই আশীর্বাদ করো যাতে ভালো হয়, মানে বড় হয়, তাড়াতাড়ি বড় হয়ে ভালো হয়। ওরা যে মুখত ভাত চক ভালো ভালো করে খিলবা হবে, এখন তাড়াতাড়ি করে বড় করবা হবে যাতে মোর সমান হয়ে যায়।
বৌদি, তোর ভাগনার আজি onnoprashon, কো কিছু।
সবাই ওকে আশীর্বাদ করো যাতে সুস্থ সবল বড় হয়, পড়াশোনা করে খুব একটা ভালো প্রতিষ্ঠিত হয়। এখানে কিছু
<laughs> মাস্টার দা কুছ বলিয়ে,
No comment.
There is no comments. কিছু বল, তোর ভাইয়ের আজকে onnoprashon
আমার ভাই যাতে ভালো হয়, অনেক ভালো।
ভালো হবে?
ভালো বলিনি, বড় বলেছি।
আচ্ছা, তারপর
বড় হয়, অনেক ভালো যাতে ওর ফিউচারটা হয়, ওর ফিউচার যাতে একদম।
আশীর্বাদ করছিস তো? আচ্ছা, thank you. কিছু করে তোর ভাইয়ের onnoprashon হোনা। তো সবাকে ভেল্লা ভেল্লা thank you, সবাই শুভ আশীর্বাদ দিয়ে বাধিত করিবেন যেন ভাগনাটা টপ করে বড় হয়, ডাঙর মানসি যেন হবার পারে। কেমন হয়েছে কহ?
দারুণ দারুণ, অসাধারণ
ভালো হয়েছে না?
অসাধারণ,
ভালো নিয়ে হলো খাইলো বুঝলন?
ভালো হইছে।
হ্যাঁ সেইতে। আমার ভাগনার onnoprashon, আমি তো ভালোই খাচ্ছি, তুমি কেমন খাচ্ছ বলো?
আমি ভালো খাচ্ছি।
টেস্ট হয়েছে?
হ্যাঁ,
কি কি টেস্ট হয়েছে বলো?
মাংস টেস্ট
আর কি টেস্ট হয়েছে?
আর পাড়া খাওয়ার সময় খাওয়ার সময় যদি করো।
সো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগিল লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই ভাগনার আশীর্বাদ দিবেন যেন বড় হয়, মানে ভালো কিছু করবা পারে। হুম, তোমরা আশীর্বাদ দিই মানে <clears throat> war আর কি ভালো দূর আগায় নিয়ে যাবে। তো যাই হোক, হ্যাঁ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ব্লগত, ভালো কোনো ভালো কোনো কিছু এখান নিয়ে। অবশ্যই কোনো কোনো এক জায়গায় যাওয়ার প্ল্যানিং ছিল। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ব্লগত। আবার টাটা।